Hello guys, welcome to my channel Tech Rishi বা টিচিং হেল্প। তো আজকে আমি আপনাদের শেখাবো যে কীভাবে আপনারা ফেসবুক ডিজেবল আইডি রিকভারি করবেন। দেখা গেছে যে অনেকেরই আইডি আছে যারা মানে ফেসবুক বিভিন্ন কারণে আপনাদের আইডিটা ডিজেবল করে দেয় বা সাসপেন্ড করে দেয়। তো ওই আইডিগুলো আপনারা ব্যাক আনতে পারেন না বা ব্যাক আসেও না। এরকম ফেসবুকে অনেক প্রতারক আছে যারা আপনার থেকে টাকা নেয় বাট আইডি ব্যাক করে দিতে পারে না, বা অনেক স্প্যামিং ইয়ে আছে যারা এখনও আইডি ব্যাক করতে সক্ষম নয়। তো আমি নতুন একটা আপডেট নিয়েছি যেটার মাধ্যমে আপনি আপনার ডিজেবল আইডিটি ব্যাক করতে পারবেন। তো আমিও কয়েকটি আইডি এটাতে ব্যাক করেছি, তো তাই আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনারা মানে ফেসবুক ডিজেবল আইডি ব্যাক করবেন। তো ডিজেবল আইডি ব্যাক করতে হলে আপনার আপনার আইডির নাম এবং আইডির লিঙ্ক, আইডির ডেট অফ বার্থ আর আইডির ইমেল লাগবে। তো এইগুলো যদি আপনার কাছে থাকে তাহলে আপনি সহজেই আপনার ডিজেবল বা সাসপেন্ড আইডিটা ব্যাক করতে পারবেন। তো এটার জন্য আমি আপনার আমার মোবাইলের হোম স্ক্রিনে আপনাদের দেখাই দিচ্ছি যে কীভাবে আপনার এই আইডিগুলো ব্যাক করবেন বা কীভাবে আইডি ব্যাকের জন্য আবেদন করবেন।
এরপর আমরা ফোন স্ক্রিনে গেলাম, যাওয়ার পরে এখানে আমরা ক্রোম ব্রাউজারে যাবো। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে লিখবো ফেসবুক ফিডব্যাক। তো ফেসবুক ফিডব্যাক লিখলে সার্চ করলে ফেসবুকের একটা সাইট আসবে। তো সাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে বা আমি লিঙ্ক কপি করে নিয়েছি, বা আপনার সাইটে ক্লিক করলেই হবে। ক্লিক করলে দেখবেন একটা ফর্ম আসবে। তো ফর্মে এখানে আপনি আপনার যে আইডিটি ঠিক করেন ওই আইডির ইমেল দিবেন, আর এখানে দেওয়া দিবেন হচ্ছে লগ ইন, ঠিক আছে? লগ ইন দিয়ে আর নিচে যে ডিসক্রিপশনটা সেটা নিজের মতো সাজিয়ে লিখবেন যে আপনার এই সমস্যার কারণে আপনার ইয়েটা দেয় না। আপনার যদি কোনো সমস্যা তাহলে আপনি আমার ডিসক্রিপশন বক্স থেকে এটা নিয়ে নিতে পারেন। এরপরে এটা আমার দিতে হবে। দেওয়ার পরে এখান থেকে দেখেন যেটা দিতেছে, এটা দেওয়ার পরে আমাদের আরেকটি কাজ বাকি রয়েছে, ওইটাও সম্পূর্ণ করতে হবে, না হলে কিন্তু ইয়া হবে না। এরপরে আরেকটি কাজ করতে হবে, সেটার জন্য আপনার যেতে হবে জিমেলে। জিমেলে গিয়ে আমি একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, ওই ইমেলটা কপি করে নেবেন, নিয়ে কম্পোজারে গিয়ে ইমেলটা বসাবেন। তারপরে এই যে ইমেলটা যেটা দিচ্ছে এখানে এটা দিয়ে দেবো আমি ডিসক্রিপশন। এটা হচ্ছে ফেসবুক অফিসিয়াল মেইল, অ্যাপ্লাই mail.